দেখো বন্ধুরা, হোমমেড ইজি নুডলস, আটা নুডলস রেডি। সবাই ভিডিওটা দেখবে, একদম মনে হবে দোকান থেকে কিনে এনে খাচ্ছি, দারুণ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখানে কী নিয়েছি, দেড় কাপ মতন নিয়েছি আটা, একটু নুন, একটু সাদা তেল আর নিয়ে নিয়েছি একটা ডিম। নিয়ে খুব ভালো করে এটাকে আগে মাখিয়ে নেব। সামান্য একটু জল দিলেই এত সুন্দর একটা do ready হয়ে যাবে। ব্যাস, এটাকে ঢেকে আধ ঘন্টা মতন রেখে দেবো। আধ ঘন্টা পর দেখো ঢাকনা খুলে একদম সফট হয়ে গেছে। এটাকে সুন্দর করে আবারও মেখে নেব। তারপর আমি এক একটা করে নেব, নিয়ে আমি বেলতে শুরু করব। তো এটা আমি এক হাতে করছিলাম বলে তোমাদের খুব ভালো করে দেখাতে পারছিলাম না, যাই হোক দিয়ে তাও তোমাদের দেখাচ্ছি। এই আটা দিয়ে এটাকে বেলতে হবে। আর বাইরের থেকে কিনে আনা নুডলস না প্রায় প্রায় খাওয়াটা ভালো নয়, অনেক দিন আগে করা থাকে। যাই হোক, এটাকে আমি গোল গোল করে প্রত্যেকটাকে বেলে নিয়েছি দেখলে রেখে এবার আমি এরকম সরু সরু করে কেটে নেব। নুডলস মেকার পাওয়া যায়, সেটা দিয়েও করা যায়, কিন্তু আমি নিজের হাতে এরকম লম্বা করে কেটে নিয়েছি। যতটা সরু কাটবে ততটাই ভালো হবে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষে মানে জল দিয়ে নিয়েছি, তারপরে সাদা তেল আর নুন দিয়ে জলটাকে বেশ করে যখন ফুটবে তখন ওগুলো আমি দিয়ে দেবো। মিনিট পাঁচ মতন ফুটলেই এটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে, দেখতে পাবে। আর তখনই এটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে ফেলে ঝেড়ে নেবো জলটা, গরম জলটা, তার উপর দিয়ে ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নেবো। ব্যাস, তাহলে একদম নর্মাল যেমন কেনা চাউয়ের মতন হয়ে যাবে। এরকম মোটা মোটা চাউ কিন্তু মানে নুডলস আর কি কিনতে পাওয়া যায়। আর মেয়ে খেতে ভালোবাসে, এটা তোমরা ময়দা দিয়েও করতে পারো বন্ধুরা। আমি আটা দিয়ে করেছি কারণ পুরোই হেলদি করবো বলে। আর মানে খেয়ে না ভীষণ ভালো লেগেছে, সবাই বলেছে আবার করবি, আর কেনা নুডলস আনতে হবে না বাড়িতে। এবার একটা ডিম নিয়ে আমি ডিমটাকে ভুজিয়া করে নেবো। তোমরা চাইলে এখানে চিকেন দিতে পারো, চিংড়ি মাছ দিতে পারো, আবার অনেকগুলো ডিমও দিতে পারো। আমার কাছে হাতের কাছে যা যা ছিল আমি সেই দিয়ে করেছি। এবার ওই কড়াইটা ভালো করে কাচিয়ে নিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে খানিকটা রসুন আমি কুচো দিয়ে ভেজে নেবো। আর এদিকে কী কী নিয়েছি দেখো, একদম কুচো কুচো করে গাজর, বিনস আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। পুরো একদম ভাজা হবে না, একটু একটু কাঁচা কাঁচা থাকবে, সেই অবস্থায় ওর মধ্যে একটুখানি নুন দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। তারপরে এক এক করে আমি দিয়ে নেবো টমেটো সস আর সয়া সস, দিয়ে ভালো করে ওটাকেও নাড়াচাড়া করে নেবো বন্ধুরা। আর একটু দিতে হবে বেশি করে গোলমরিচের গুঁড়ো। পুরো চাইনিজ একদম রেডি, একদম ঘরে তৈরি মানে চাউমিন, ভাবতে পারো এত ভালো লাগে খেতে। তো নুডলস মেকার থাকলে একদম ওরকমই দেখতে হতো, কিন্তু যাই হোক এটা ভীষণই ভালো হয়েছে। আর কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। যাই হোক, এর আমার কড়াইটা যেহেতু ডিম লাগানো ছিল না, ওই জন্য কড়াইটা একটু সাইড দিয়ে পুড়ে গেছে, কিন্তু তাতে কোনো অসুবিধা হয়নি। নাড়াচাড়া করার পর এবার ভেজে রাখা ভুজিয়া আর চাউমিনটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমার হোমমেড আটা নুডলস। তো এটা কিন্তু খেতেও যেমন উপ টেস্টি, তেমনি আর কি উপকারীও তো অবশ্যই। দেখো, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছিল, সবার হয়ে গেছে। আমি, মেয়ে আর আমার শাশুড়ি মা তিনজন মিলে খেয়েছি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। টাটা, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।